আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পায়েস রান্না করে দেখাবো। প্রথমে আমার মতো দুধ নিয়েছি, পরিমাণ মতো চিনি, আতপ চাউল আর হচ্ছে তেজপাতা, দারুচিনি আর হচ্ছে কিশমিশ। আমি এখন একটি হাঁড়িতে দুধ দিয়ে দিব আর দুধটাকে ভালো করে জাল করে নিব। দুধটা আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি এখানে চালগুলো দিয়ে দিব, তেজপাতা ও দারচিনিগুলো দিয়ে দিব। পায়েসটা রান্না করার জন্য আমাকে চালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চিনিটা অ্যাড করে দিব। চিনিটা দেওয়ার পর পায়েসটা রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পায়েসটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। আর নামানোর পূর্বে কিছু কিশমিশ অ্যাড করে দিব। আলহামদুলিল্লাহ আমার পায়েসটা রান্না হয়ে গেছে। আজকে আমার পায়েস রান্না করাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।